জুলাই মাসের ছাব্বিশ তারিখের আগে যদি আপনার ড্রাইভিং লাইসেন্সটি ইস্যু করা থাকে তাহলে কিন্তু আপনি ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্সটি এখন বর্তমান সময় ডেলিভারি পাবেন। আর যদি আপনার জুলাইয়ের পরের থেকে আপনার ড্রাইভিং লাইসেন্সটি ইস্যু করা থাকে, মানে ই পেপার পেয়েছেন, তাহলেও কিন্তু আপনার স্মার্ট কার্ডটি পেতে কিছুটা সময় লাগবে। আসসালামু আলাইকুম, hello biker. Emergency driving licence আবেদন করার পরেও অনেকেই কিন্তু স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি পাচ্ছেন না। অনেকেরই কিছু কিন্তু সকল ডকুমেন্ট থাকা সত্ত্বেও যারা প্রবাসে যাবেন তারা কিন্তু অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাই আমার সকল ডকুমেন্ট দেখানোর পরেও এখন পর্যন্ত আমার স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি পাচ্ছি না, কেন পাচ্ছি না, কি কারণে পাচ্ছি না, এবং আপনারা কারা কারা ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্সটি এখন বর্তমান সময়ে পাবেন আর কারা কারা পাবেন না। শুনুন, আপনারা যখন ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করছেন সেটি হচ্ছে কত তারিখে, মানে হচ্ছে জুলাইয়ের আগে, জুলাই মাসের ছাব্বিশ তারিখের আগে যদি আপনার ড্রাইভিং লাইসেন্সটি ইস্যু করা থাকে তাহলে কিন্তু আপনি ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্সটি এখন বর্তমান সময়ে ডেলিভারি পাবেন। আর যদি আপনার জুলাইয়ের পরের থেকে আপনার ড্রাইভিং লাইসেন্সটি ইস্যু করা থাকে, মানে ই পেপার পেয়েছেন, তাহলেও কিন্তু আপনার স্মার্ট কার্ডটি পেতে কিছুটা সময় লাগবে। এখন কেন লাগবে এই প্রশ্ন কিন্তু অনেকেই বলতে পারেন। দেখুন, আমরা কিন্তু জানি যে আমাদের যে বর্তমান কোম্পানি মাদ্রাজ সিকিউরিটি প্রিন্টার্স, তাদের সাথে বিআরটির চুক্তিটা শেষ। এটা কিন্তু শেষ হয়েছে জুলাইয়ের সাতাশ তারিখে, মানে এখন সাতাশ তারিখের পরে কিন্তু তাদের সাথে সকল চুক্তি শেষ। এবং সাতাশ তারিখের পর থেকে আমাদের ডিএল চেকার কিন্তু তাদের সার্ভারে কাজ করতেছিল না, অনেকেই কিন্তু বিএসবির প্রোফাইলে লগ ইন করতে পারতেছিলাম না, মানে সার্ভারের জটিলতা কিন্তু অনেকেরই কিন্তু দেখাচ্ছিল। তো এখন যদি আপনি জুলাইয়ের ছাব্বিশ তারিখের আগে, মানে যদি আপনি ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করা থাকেন এবং আপনি যদি ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি পান, তাহলেই আপনি যদি প্রবাসে যেতে চান, লাইসেন্স পেতে যে সকল ডকুমেন্টগুলো আছে সেগুলো যদি আপনার কাছে থাকে তাহলে ইনশাল্লাহ আপনি স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি আপনি খুব দ্রুত সময়ে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এখন অনেকেই কিন্তু প্রশ্ন করতেছেন যে ভাই আমরা যেহেতু জুলাইয়ের পরের থেকে করছি, আমাদের ই পেপার আছে, তাহলে কি আমরা পাবো না? হ্যাঁ, আপনারা তো অবশ্যই পাবেন, তবে এক্ষেত্রে একটু সময় লাগবে, কারণ তাদের সার্ভারে কিন্তু একটা বিষয় আছে। এখন বর্তমানে যেহেতু আমরা অনেক আগে, তারও আগে কিন্তু যারা স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করছিলাম, তখন কিন্তু বিআরটিএ বলছিল স্মার্ট কার্ড সংকটের কারণে কিন্তু তারা স্মার্ট কার্ডটি প্রিন্ট করতে পারতেছিল না, এর জন্য কিন্তু অনেকবার সময় নিয়েছিল, বাট অনেকটা সময় লাগতেছিল। অনেকেই প্রশ্ন করছেন ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্স প্রিন্ট আমরা কোথায় করাবো, মানে বনানী হেড অফিসে নাকি সার্কেল অফিসে? দেখুন, কিছুদিন আগেও কিন্তু আমি একটা ভিডিও আপলোড করছিলাম, কে বলছিলাম যে দেখুন আপনারা কিন্তু আপনাদের visa, passport, medical, air ticket এইগুলো যদি থাকে, মানে আমার স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে যে ডকুমেন্টগুলো আছে, এই ডকুমেন্টগুলো যদি থাকে তাহলে আপনারা আপনাদের যে সার্কেল, এখন আপনাদেরকে বনানী হেড অফিস আর যেতে হবে না, আপনাদের সার্কেল অফিস থেকেই কিন্তু আপনার ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করাতে পারেন এবং সেখান থেকে স্মার্ট কার্ডটি প্রিন্ট করাতে পারেন। আর অনেকেই যারা বলতেছেন যে ভাই যেহেতু ছাব্বিশের জুলাইয়ের ছাব্বিশ তারিখের পরে ইস্যু করছি, এই পেপারও পেয়েছি, এখন আমরা কি পাবো কিনা। তবে আপনাদের ক্ষেত্রে এটা একটু সময় লাগবে, কারণ দালালরা কিন্তু আপনাদের অনেক কিছুই বলবে যে আপনারা অমুক তারিখে পাবেন, তমুক তারিখে পাবেন। তখন আপনারা যখন কোনো দালালের কথা শুনে আমার ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্সটি প্রিন্ট করাতে যাবেন, তখন কিন্তু পরবর্তীতে তাদের সুর হবে ওই যে জুলাই মাসেরটা, যে আপনারা জুলাইয়ের ছাব্বিশ তারিখে আগে ইস্যু করছিলেন নাকি পরে ইস্যু করছিলেন, এটা কিন্তু প্রশ্ন করবে। আর এখন পর্যন্ত এই যে ছাব্বিশ তারিখের জুলাইয়ের পরের থেকে যারা ড্রাইভিং লাইসেন্স ইস্যু করছে নর্মালি ভাবে স্মার্ট কার্ডটি পেয়েছেন কিনা এখন পর্যন্ত আমার জানা নাই। যদি আপনি পেয়ে থাকেন তাহলে অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যাবেন, আর আপনি যদি না পেয়ে থাকেন তাহলে অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যাবেন। কারণ দালাল যখন আপনাদেরকে বলবে তখন এই গানটাই আপনাদেরকে শোনাবে যে ভাই ওই জুলাইয়ের আগে যারা ইস্যু করছিল তাদেরগুলো সার্ভার আছে, তারপরে গুলো সার্ভার নাই, হ্যান ত্যান হাবড়ি জাবড়ি এগুলো আপনাদেরকে বোঝাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছিলেন। এখন যারা বর্তমান সময় ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতেছেন বাট তারাও পাবেন, স্মার্ট কার্ডটি পাবেন অবশ্যই ছাব্বিশ সালের প্রথমে, কিংবা নতুন কোম্পানি তাদের সাথে আবার চুক্তি হলে প্রায় সাত লক্ষ ড্রাইভিং লাইসেন্স ট্রেন্ডিং অবস্থা আছে, সেগুলো কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর যদি নতুন কোম্পানির সাথে চুক্তি হয় তাহলে ডিএল চেকার এবং পুরাতন যে স্মার্ট কার্ডগুলো যেগুলো অলরেডি এখন পর্যন্ত জমা পড়ে গেছে সেগুলো কিন্তু আগে ডেলিভারি দিয়ে দিবে। আপনি কত তারিখে ইস্যু করছেন, কত তারিখে ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি পেয়েছেন, যদি ছাব্বিশের জুলাইয়ের ছাব্বিশ তারিখে আগে পেয়ে থাকেন ইনশাল্লাহ আপনি এখন বনানী হেড অফিসে আপনি আবেদন করতে পারেন, আপনার সার্কেল অফিসে আবেদন করার এটার জন্য আপনার জন্য বেটার হবে। তো যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন, আপনার মতামত আমাদের ইনবক্সে জানাতে পারেন। আর যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।